নমস্কার বন্ধুরা, আমি মোহাম্মদ জাহিদ আহমদ স্বাগতম জানাই নিউজ সিক্সটি এইট আসামে। আজ পাঁচ আগস্ট দু হাজার পঁচিশ আসাম থেকে আপনাদের জন্য এনেছি আজকের দশটি সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা খবরই গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী। চলুন শুরু করা যাক আজকের খবর। মুখ্যমন্ত্রী ডক্টর Himanta Biswa Sarma র ঘোষণা, উচ্ছেদ পরিবারকে আশ্রয় দিলে নেওয়া হবে কড়া ব্যবস্থা। অবৈধ বসবাসকারীদের উচ্ছেদ অভিযান চলাকালে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, কেউ তাদের আশ্রয় দিলে তার বিরুদ্ধেও আইনি পদক্ষেপ নেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন, সরকার নিজেই তাদের পুনর্বাসনের দায়িত্ব নিচ্ছেও বলে জানান তিনি। আজকের দ্বিতীয় খবরটি হলো, সাবেক আইএস কর্মকর্তা Sewali Devi Sharma র বিরুদ্ধে ফাইভ পয়েন্ট সেভেন কোটি টাকার দুর্নীতি মামলায় ইডির হানা। ইডি অসমের প্রাক্তন আইএস অফিসার Sewali Devi Sharma র বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে। অভিযোগ, তিনি এস সি আর টি এর নামে একশো পনেরো কোটি টাকা আদায় করে একশো পাঁচ কোটি টাকা বিনা পরিষেবায় খরচ করে। ইডি আটটি স্থানে তল্লাশি চালিয়েছে এবং বহু গুরুত্বপূর্ণ নথি জব্দ করেছে। আজকের তৃতীয় খবরটি হলো, শিলচরে বুয়া ডাক্তার গ্রেফতার, পঞ্চাশটিরও বেশি অপারেশনে অপরাধ। শিলচরের একটি প্রাইভেট ক্লিনিকে একটি ব্যক্তি নিজেকে এমবিবিএস ডাক্তার হিসেবে পরিচয় দিয়ে গত দশ বছর ধরে গর্ভবতী নারীদের উপর গাইনোলজিক্যাল অপারেশন ও সি সেকশন করতেন, মোট পঞ্চাশের বেশি। পরবর্তীতে এফআইআর ও তদন্তে ধরা পড়ে যায়, পুলিশ তাকে গ্রেফতার করেছে। আজকের চতুর্থ খবরটি হলো, Gaja Mitra উদ্যোগ চালু, হাতি এবং মানুষ সংঘাতে এআই সহায়তা। আসাম সরকার আশিটি হিউম্যান এলিফ্যান্ট কনফ্লিক্ট জোনে একটি র্যাপিড রেসপন্স ইনিশিয়েটিভ চালু করেছে গাজা মিত্রা। এই প্রোগ্রামে A I based sensors, alerts, habit response O emergency team থাকবে, যা হাতি আক্রমণ প্রতিরোধক দ্রুত কার্যকর হবে। আজকের পঞ্চম খবরটি হলো, কংগ্রেস এমএলএ Siddeque Ahmed AGP তে যোগ দিলেন, বরাকভ্যালি রাজনৈতিক বদলের পথে। কংগ্রেস থেকে বরাকভ্যালির প্রভাবশালী এমএলএ Siddeque আহমেদ করিমগঞ্জ সাউথ AGP তে যোগদান করে। কারণ হিসেবে তিনি বলেছেন, কংগ্রেস এখন অতি স্বচ্ছ ও জনগণের বিশ্বাস হারাচ্ছে। আজকের ছয় নম্বর খবরটি হলো, একশো পঞ্চাশ কোটি বরাদ্দে আহোম শহীদ স্মৃতিসৌধ স্থাপন। আসাম সরকার ডিসিডিও একশো পঞ্চাশ কোটির একটি মেমোরিয়াল নির্মাণ করবে, যা হবে একশো ফুট উঁচু এবং আহোম ইতিহাসের দশ হাজার শহীদের স্মরণে নিবেদিত। এটা হবে পর্যটনের নতুন আকর্ষণ। আজকের সাত নম্বর খবরটি হলো, ভোটার তালিকার রিভিশন নিয়ে বিক্ষোভ ও উদ্বেগ। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর বিশেষ ইন্টেন্সিভ রিভিশন প্ল্যান নিয়ে আসামে Cultural Identities of Illegal Migration বিষয়ে সংগঠনগুলির প্রশ্ন তোলা হচ্ছে। অনেক সতর্কতা দিচ্ছে, ইন্টেন্টিভ ডিলিউশন হতে পারে। আজকের আট নম্বর খবরটি হলো, এনআরএল ও বিএসএনএল চুক্তিতে দেশের প্রথম শিল্প ফাইভ জি নেটওয়ার্ক আসামে চালু। নুমালিগড়া রিফাইনারি লিমিটেড এনআরএল ও বিএসএনএল মিলে ভারতের প্রথম শিল্প five G captive non public network C N P N চালু করছে। এই প্রযুক্তির সাহায্যে রিফাইনারিতে রিয়েল টাইম মনিটরিং, লোড এবং ডিজিটাল অটোমেশন সম্ভব হবে। মুখ্যমন্ত্রী ডক্টর Himanta Biswa Sarma একে ডিজিটাল আসামের গর্ব হিসাবে উল্লেখ করেছে। আজকের নয় নম্বর খবরটি হলো, Cachar-এ সাত কোটি টাকার মাদক জব্দ, পাঁচজন গ্রেফতার। অসম পুলিশ কাছাড় জেলার সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে সাত কোটি মূল্যের হেরোইন ও বিশ হাজার yaba ট্যাবলেট উদ্ধার করেছে। গ্রেফতার করা হয়েছে পাচার চক্রের পাঁচজন সদস্যকে। আজকের শেষ খবরটি হলো, শিশুদের সুরক্ষায় গঠিত হচ্ছে বাচ্চা বন্ধু ইউনিট। অসম সরকার নতুনভাবে বাচ্চা বন্ধু নামে একটি বিশেষ ইউনিট গঠন করেছে, যা শিশু নিগ্রহ, পাচার এবং নির্যাতন প্রতিরোধে স্কুল কলেজে কাজ করবে। মনোবিজ্ঞানী, আইনজীবী ও সমাজকর্মীরা থাকবেন এতে। এই ছিল আজকের আমাদের দশটি গুরুত্বপূর্ণ খবর। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানান আপনার মতে আজকের কোন খবর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। দেখা হবে পরবর্তী আপডেটে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।